আরে জীবনে তো ভুল ওইটাই করছিলাম, যে ভুলটা কইরা তোরে স্বপ্ন দেখাইয়া ভালোবাসছিলাম, হৃদয়ের যা ছিল সব তোরে দিছিলাম, কিন্তু তুই সেইটারে টাকা সম্পদের কাছে বিক্রি কইরা আমারে রাজপথে ছাড়িয়া গেলি। ভাবছস কি আমি রাজপথে মইরা যামু? আরে বেইমান, হায়াত মউতের মালিক তো আল্লাহ। তুই তো কষ্ট দিতে পারস, আর আমার আল্লাহ সব কিছুর মালিক। আমি এখনো শহীদের মতো নয়, বীর পুরুষের মতো বেঁচে আছি। <laughs> আরে স্বপ্ন তো ঘুমাইয়াও দেখে, ওই স্বপ্ন বাস্তব হয় না। আর তুই তো স্বপ্ন দেখাইছিলি আমার হৃদয় মাঝে যে পিঞ্জরা ভাইঙ্গা যাইব, তারপরও তুই ছাড়বি না। কিরে বেইমান, পারছস? পারস নাই, কারণ তুই টাকার কাছে হারিয়ে গেছস। আমার টাকা নেই বলে আজকে স্বপ্নটাকে তুই বাস্তব করলি না, ঘুমন্ত স্বপ্নকে রূপান্তরিত করলি। সুখে থাকতে পারবি না। কিরে বেইমান, কইছিলাম না ভালোবাসার স্বপ্ন দেখাইয়া জীবন সঙ্গী হইতে পারবি না, পারছো?